মাওলা রে, মাওলা রে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি চাঁদপুর জেলা, মতলব থানা, উত্তর মতলব পড়েছে এটা। গ্রামের নাম হচ্ছে বেলতলী। আমরা যাব বেলতলী মেলাও বলে, কেউ বলে ল্যাংটার মেলা, কেউ বলে সুলাইমান শাহর মাজার। তো যে যাই বলুক, আমরা সেই জায়গাগুলোই দেখতে যাচ্ছি এবং আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আসলে লোকমুখে কিন্তু অনেক কথাই শোনা যায়, অনেক নেগেটিভ পজিটিভ কথাই আছে আমরা যা শুনছি। আসলে সামনে থেকে গিয়ে দেখে আসলে জিনিসটা একদম ক্লিয়ার হয়। আমারও যাওয়া হয়নি এ পর্যন্ত, এই প্রথম ফার্স্ট টাইম আমি যাচ্ছি এই বেলতলী ল্যাংটার মেলায়। তো এখানে আমাদের নারায়ণগঞ্জ থেকে যারা যাবেন, মেলার সময় কিন্তু ট্রলার ছাড়ে, স্থানীয়ভাবে ট্রলার ছাড়ে। ওখানে যদি ট্রলার দিয়ে যান যাতায়াতটা খুব সহজ। অথবা যারা বন্দর থানার আছেন, যদি কলাগাছিয়া বাজার থেকে ট্রলার ভাড়া করেন সহজে যেতে পারবেন। আরও বেশ কয়েকটা যাওয়ার পদ্ধতি আছে। যদি আপনি নারায়ণগঞ্জ থেকে লঞ্চে ওঠেন, সেক্ষেত্রে ষাট নল নেমে যেতে হবে। ষাট নল নেমে গেলে সেখান থেকে রিক্সা অটো করে যাওয়া যায়। আর যারা বাই রোডে যেতে চান তারা অবশ্যই প্রথম মোগরাপাড়া চৌরাস্তা আসতে হবে, তারপরে সেই রোড ধরে যেতে হবে ববেরচরের দিকে অথবা দাউদকান্দি। দাউদকান্দি নেমে সেখান থেকে বেলতলী আসতে হবে। ভাঙার রাস্তা আর কি, এক এক গাড়িতে যেতে পারবেন না, তো সেক্ষেত্রে অটো সিএনজি এগুলো করে আসতে হবে। তো আমরা যাচ্ছি এখন মিশুকে করে, অটোতে করে। আমরা ববেরচর দিয়ে আসছি। ববেরচর থেকে আমরা আসছি কালীপুর। কালীপুর থেকে আমরা অটো নিলাম, সেই অটোতে করে যাচ্ছি আমরা এখন বেলতলিতে। আসলে বেলতলি আমরা এখন বেড়িবাঁধে আছি। এটা হচ্ছে উত্তর মতলব বেড়িবাঁধ, খুবই সুন্দর রাস্তা। দুপাশের দৃশ্যগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কত চমৎকার, একেবারে নির্ঝঞ্ঝাট, স্বচ্ছ নির্মল পরিবেশ। এবং দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসছি সেই যে কথা বলতেছিলাম, এটা হচ্ছে ল্যাংটা মেলার প্রথম গেটটা। দুই পাশে প্রচুর দোকান এবং লাল গামছা, যেটা ল্যাংটা মেলার ঐতিহ্য আমরা জানি, সেই লাল গামছার দোকান। এবং মেলার সময় কিন্তু আরও বেশ কিছু দোকান বসে, এখন যদিও দোকানপাট কম মনে হচ্ছে। তো আমরা আসছি দেখানোর উদ্দেশ্যে, আমরা একটু ভিতরে যাব, দেখাবো আপনাদের।
আমরা এই গেট দিয়ে প্রবেশ করে আমরা প্রথম ভিতরে ঢুকলাম, যেদিকে মেলা টেলা বসে আর কি। আমরা মাজারে একটু পরে যাব, তো আমরা আশপাশটা একটু দেখতেছি। এই দুই পাশে কিন্তু মেলার সময় অনেক দোকান বসে, এখনও কিছু ভ্রাম্যমাণ দোকান আমরা দেখতেছি। কিছু দোকান ওপেন করতেছি, কিছু দোকান বন্ধ আছে সাময়িকভাবে। বেশ কিছু খেলনাপাতির দোকানও আছে সেখানে, এবং কিছু স্থানীয় পাগল মস্তান যাই বলেন, ববের পাগল হোক আর জি পাগল হোক, কিছু পাগলের দেখে পেয়েছি আমরা। আর বেশ কিছু লোকের নতুন নতুন কিছু জিনিস আমরা দেখলাম। আমাদের সামনে দেখেই কিন্তু চলে আসতেছে শুধু টাকা চাওয়ার ধান্দা, টাকা দেন, সাহায্য দেন, ইত্যাদি ইত্যাদি। তো আপনারা যারাই যাবেন খুব সাবধান, টাকা পয়সা একেবারে হুট করে দিয়ে দিবেন না, কারণ এখানে কিন্তু সবই ববের পাগল, খুব সাবধানে চলতে হবে। তো আমরা যেহেতু চার পাঁচজন গেছি সমস্যা নেই, একা গেলে কিন্তু সমস্যা। এখানে এইসব জায়গায় আসলে দল বেঁধে যাওয়াই উচিত, নয়তো যে কোনো সময় কিন্তু বোকা বানাবে আপনাদেরকে।
আপনার কাছে মাওলা গো আছে আমি জানি, আমি আর বলবো না, আর বলবো না, আর কইতে পারি না। ওই ল্যাংটারে মাওলা রে, মাওলা রে, আমার কাছে আছে অসীন দেশের খবর, বিন দেশের বাণী, আল্লাহর বাণী, আল্লাহর বাণী, মুখের বাণী, মুখের বাণী, এক ফোঁটা জবানের বাণী, আল্লাহর ওই সত্যের বাণী, ওইটাই জানি মাওলা আলী। আল্লাহর ওই পাতার ওই তিরিশ পারা কোরআন হইয়াছে আমি জানি, কোরআনের বাণী সত্যের বাণী, আল্লাহর ওই মুখের বাণী, ওইটাই ওই আছে রে মাওলা আলী। আল্লাহর ওই তিরিশ পারা কোরআন খানি আমার কাছে আছে রে মাওলা আলী। অসীন দেশের খবর, ওই বিন দেশের বাণী, আল্লাহর ওই কোরআনের বাণী, ওই বিন দেশের বাণী।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগতম। আমরা আজকে ঈদের বন্ধতে ঘুরতে ঘুরতে চলে আসলাম হযরত সোলাইমান শাহ লেংটা মাজারের কাছাকাছি। আসলে এটা আমাদের বিশেষ কোনো মানত বা কোনো উদ্দেশ্য না, আমরা আসছি জাস্ট ঘুরতে। সব কিছুই দেখা দরকার, কিছু না দেখলে আসলে বোঝা যায় না, অনেক অনেক লোকমুখে অনেক কথাই শোনা যায়। তাই আমরা আসলে নিচ্ছকে দেখতে আসছি আসলে কি ভিতরে বা কি কেমন উরুস টুরুস হয়, যতটুকু সম্ভব আমরা একটু ধারণা দিব। এই এবার আমরা একটু ভিতরে প্রবেশ করতেছি, মাজারের ভিতরে আমরা মাজারটা একটু দেখবো। আসলে মাজারের গেটের মধ্যে কিন্তু আমরা একবার স্পষ্ট লেখা দেখলাম যে মাজারে সেজদা দেওয়া বা মাজার পূজা করা নিষেধ। তারপরে কিন্তু আমাদের মধ্যে কিছু লোক আছে যারা এই বদনামটা ছড়াই, আমরা এই কাজগুলো করি, এই জন্য কিন্তু আসলে বদনামটা বেশি হয়। কিন্তু এখানে কিন্তু কর্তৃপক্ষ খুবই স্পষ্টভাবে প্রথমে গেটে লিখে দিয়েছে। আর এই মাজার আমরা দেখলাম আমাদের মুসলমান ধর্মে যারা আছে তাদের পাশাপাশি সনাতন ধর্মাবলম্বী অর্থাৎ হিন্দু যারা আছে তারাও কিন্তু এই মাজারে আসে। আমাদের চোখেও পড়ছে দু একজন হিন্দু আসছে এবং তারা মাজারে টাকা দিতেছে, গামছা নিতেছে। এ হচ্ছে মাজারের ভিতরটা, এই উপরের দৃশ্যগুলো। এটা মাজারটা একেবারে মিডল পয়েন্টে, আর চারপাশেই বসার ব্যবস্থা আছে, মহিলাদের জন্য আলাদা পর্দার আড়ালে বসার ব্যবস্থা আছে। যদিও তারা আসলে পর্দা কতটুকু মানে জানি না, তবে এখানে পর্দার ব্যবস্থা আছে। আমাদের সাথে ছিল সেই আলমগীর স্যার, এমদাদ স্যার এবং রানা স্যার। এবং মাজারের ভিতরটা দেখতে দেখতে আমাদের সময় প্রায় শেষের দিকে, বিদায় নেব। আমাদের জন্য দোয়া করবেন, কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।